হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda চ্যানেল। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জবা গাছ। আর জবা গাছকে প্রচুর প্রচুর ফুল পেতে গেলে, জবা গাছকে হেলদি রাখতে গেলে আমাদের বিশেষ কিছু পরিচর্যা করতে হয়। আর সেই পরিচর্যাটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এই শুধু কিন্তু আমরা গাছকে খাবার দিলেই হবে না, গাছের সাথে এই খাবারের সাথে সাথে গাছকে কিছু বিশেষ পরিচর্যা করতে হয়। আর সেই বিশেষ পরিচর্যা না করলে কিন্তু গাছ নিজেকে ঠিকভাবে মেলে ধরতে পারে না। যেহেতু শুধু আমরা যদি, আমাদের ক্ষেত্রে তাই, আমরা যদি নিজেরা শুধু খাবার খাই তাহলে কি আমাদের শরীর ঠিক থাকবে? থাকবে না। আর সেই শরীর ঠিক রাখার জন্য আমাদেরকে চান করতে হয়, সব রকম পরিচর্যা করতে হয় নিজের শরীরের প্রতি। সেই রকমভাবে গাছকেও কিন্তু সেই একইভাবে পরিচর্যা করতে হয়। আর সেই পরিচর্যা না করলে কিন্তু গাছে কিন্তু সেইভাবে হেলদি হয় না এবং ফুল আসে না। আমরা শুধু মনে করি আমরা গাছকে খাবার দিয়ে দেবো, সব রকম মিলিয়ে খাবার দিয়ে দেবো, তাহলেই কিন্তু গাছ আমাদের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল দেবে। এটা কিন্তু ভুল ধারণা। গাছকে কিছু বিশেষ পরিচর্যা করতে হয়। আর সেই বিশেষ পরিচর্যা করতে গেলে কী করতে হয়, যেমন এই গাছ গাছকে ঠিক রাখতে গেলে আমাদের যেমন কিছু ওষুধপত্র গাছকে আমরা দিতে হয়, কিন্তু আমরা কোনো রকম বাইরে কিন্তু রাসায়নিক বা কোনো রকম এমনি প্রোডাক্ট কোনো ওষুধপত্র আমরা দিই না। আমরা কিন্তু ঘরোয়া উপায়ে দিয়ে গাছকে ট্রিটমেন্ট করি এবং সেই ট্রিটমেন্ট কিন্তু গাছ আমাদের প্রচুর পরিমাণে হেলদি থাকে এবং প্রচুর প্রচুর কিন্তু গাছ আমাদের কিন্তু ফুল দিচ্ছে। আজকে সেই পরিচর্যাটা করব। যেমন আমার বাগানে কিন্তু কোনো রকম মিলিবাগ, সাদামাছি, জাত পোকা, লেদা পোকা কিচ্ছু নেই। আর এই পোকাকে যতদিন না তুমি দূর করতে পারবে তোমার বাগান থেকে, গাছ কিন্তু হেলদি হবে না, গাছ সবুজ থাকবে না, গাছে পাতা খেয়ে নেবে, গাছে পোকা লেগে যাবে, গাছ ঝিমিয়ে পড়বে, নানা রকম অসুবিধার মধ্যে গেলে কিন্তু গাছ কিন্তু একটা ফুলও দেবে না, যতই আমরা খাবার দিই বা না দিই। তো এই জন্যে এই সাদা মাছি, লেদা পোকা, জাত পোকা সব পোকাকে আমরা দূর করব। আর সেই একটাই ওষুধ দিয়ে, সেই ওষুধটা আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আর সেই ওষুধটা কি, শুধু ঘরোয়া জিনিস দিয়ে আমরা তৈরি করব, করে আমরা সেই জিনিস ওষুধটা গাছকে স্প্রে করব। এই ওষুধটা কিন্তু কমসে কম আমাদের দশ থেকে বারো দিন গ্যাপে গ্যাপে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু আমার বাগানের মতন তোমাদেরও বাগানে কিন্তু কোনো রকম সাদা মাছি, মিলিবাগ, জাত পোকা, লেদা পোকা কিচ্ছু থাকবে না। তো চলো আগে আমি তোমাদেরকে একটুখানি বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি, আর তারপর আমি তোমাদেরকে এই ওষুধটা কী করে তৈরি করছি, কী করে স্প্রে করছি, কখন স্প্রে করছি, সমস্ত কিছুটা ডিটেলসে বলবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করবে। আর বেল বাটনটা অবশ্যই অবশ্যইভাবে স্প্রে করবে, কেননা তোমরা যখন বেল বাটনটা স্প্রে করবে তখনই কিন্তু আমাদের একটা নোটিফিকেশান, যখন আমরা নতুন একটা ভিডিও দেবো তোমাদের কাছে সেই নোটিফিকেশানটা কিন্তু পৌঁছে যাবে। অনেকেই সাবস্ক্রাইব করছো কিন্তু বেল বাটনটা প্রেস করছো না, তো ওর জন্য নোটিফিকেশান তোমরা পাচ্ছ না। কিন্তু এর জন্যে বলছি নোটিফিকেশান বেলটা অন্তত প্রেস করে রাখো। তো চলো আর দেরি না করে একবার বাগানটা ঘুরে আসি, তারপরে এসে আমরা কীভাবে তৈরি করছি সেটা তো অবশ্যই দেখে নেবো। তার আগে একবার গাছটা একবার দেখে নাও, দেখো কীরমভাবে কিন্তু ফুলগুলো ফুটেছে, ফুলের সাইজ দেখো আর কীরম হেলদি দেখো।
প্রত্যেকটা গাছ দেখো, একটা গাছের মধ্যে তিনটে তো অংশ ফুটেইছে, কালকে এগুলো আবার ফুটবে, তারপরে এগুলো ফুটতে থাকবে, কন্টিনিউ কিন্তু ফুটতেই থাকবে। যদি গাছ, আমি একটাই কথা বলছি, গাছ যদি হেলদি থাকে কুড়ি তোমার আসবে, আর সেই কুড়ি কিন্তু তোমার ফুটবেই, আর সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যইভাবে আমার মতনই তোমাদের বাগানও কিন্তু হবে। তো চলো আর দেরি না করে একবার বাগানটা ঘুরে আসি। আমরা বাগানে চলে এসেছি। এবার আমরা আজকে দেখে নেবো আমাদের বাগানে গাছগুলো কীরকম আছে এবং কীরকমভাবে আমরা গাছকে পরিচর্যা করছি, আর তার সাথে সাথে এবং কীভাবে আমরা পরিচর্যা করছি যার ফলে আমাদের গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটছে, গাছ কিন্তু হেলদি আছে। আর এই হেলদি গাছ আর প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমরা যেমনভাবে গাছকে খাবার দিচ্ছি, যেমনভাবে আমরা গাছকে পরিচর্যা করছি, তোমরা যদি সেরকমভাবে পরিচর্যা করো আর গাছকে খাবার দাও তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু আমাদের বাগানের মতন কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল ফুটবে। আর চলো আমরা বাগানের সমস্ত গাছগুলো দেখে নিই এবং কীরমভাবে কুড়ি আসছে এবং কত সাইজে কীরমভাবে ফুল ফুটেছে সেগুলো অবশ্যই দেখবো। তো দেখো প্রথমেই এই ফুলটা দেখতে পাচ্ছ, ফুলের সাইজ দেখো, দেখছো? তার সাথে সাথে কিন্তু দেখো কুড়ি, এই এত পরিমাণ ফুল এবং এই কুড়ি পাওয়ার জন্য আমরা যেভাবে খাবার খাবার প্রদান করছি আর তার সাথে সাথে গাছকে পরিচর্যা করছি, সেরকমভাবে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমাদের বাগানেও কিন্তু আমাদের বাগানের মতন কিন্তু গাছ ফুলে ভরে যাবে এবং গাছ থাকবে সজীব। দেখছো পুরো গ্রিন একদম পাতা, পাতায় কোনো রকম মিলিবাগ নেই, সাদামাছি নেই, জাত পোকা নেই, কিচ্ছু নেই, একদম ফ্রেশ পাতা চকচক করছে। এরকমই যদি তোমরা পাতা চাও এবং এরকমভাবে যদি গাছ যদি সতেজ রাখতে চাও তাহলে কিন্তু আমরা যেমনভাবে পরিচর্যা করছি তোমাদের কিন্তু সেইভাবেই করতে হবে। প্রত্যেকটা গাছ আমি তোমাদেরকে দেখাবো। দেখো প্রত্যেকটা পাতা কিন্তু গ্রিন, গাছ কিন্তু চির সবুজ থাকবে যদি আমাদের মতন পরিচর্যা তোমরা যদি করতে পারো। আর কুড়ি তো আসবেই, আসছেও আসবেও। যদি গাছ যদি হেলদি থাকে কুড়ি তোমার আসা কেউ আটকাতে পারবে না। আর এই গাছকে হেলদি রাখতে গেলে আমাদের যা যেরকমভাবে আমরা পরিচর্যা করি তোমাদেরকেও কিন্তু সেমভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। দেখতে পাচ্ছ গাছের মেন হচ্ছে গাছের পরিচর্যা করা। যেমন আমাদের শুধু খাবার দিলেই আমরা সুস্থ থাকবো না, সেরকম গাছকেও শুধু খাবার দিলেই কিন্তু গাছ সুস্থ থাকবে না। গাছের জন্য এই হেলদি রাখার জন্য গাছকে নানা রকমভাবে স্প্রে করতে হয়, আর আমরা এক একবার এক এক রকমের স্প্রে কিন্তু করছি। হ্যাঁ হুম ঠিক আছে। দেখো এই এত পরিমাণ ফুল এবং কুড়ির জন্য কিন্তু আমাদেরকে কিন্তু যেভাবে পরিচর্যা করছি সেভাবে কিন্তু আমাদেরকে করতে হবে, তোমাদেরকেও করতে হবে। দেখতে পাচ্ছ এত পরিমাণ ফুলের জন্য কিন্তু আমরা যেভাবে খাবার প্রদান করছি, যেরকমভাবে গাছের পরিচর্যা করছি, তোমরা কিন্তু সেরকমভাবেই কিন্তু করবে। তো চলো আর দেরি না করে আমরা কি খাবার প্রদান করছি বা কি তোমার স্প্রে করছি সেগুলো অবশ্যই দেখবো। তো আর এরমভাবে সবুজ গার্ডেন যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের মতন কিন্তু পরিচর্যা তোমাদেরকেও করতে হবে সুন্দর করে। তো চলো আর দেরি না করে আমরা কীভাবে পরিচর্যা করছি সেটা আমরা অবশ্যই দেখে নিই। তো আমি এটা বানানোর জন্য আমরা নিয়ে চলে এসেছি। আর এটা আমরা কী কী দিয়ে বানাচ্ছি সেটা তো অবশ্যই দেখে নেবো। তো তোমাদের সামনেই আমি রেখেছি। দেখো এটা নিয়েছি হচ্ছে তোমার হলুদ গুঁড়ো, এখানে আছে আমাদের শ্যাম্পু, আর এটা হচ্ছে সেই জিনিস ডেটল, যেটা আমরা ঘরে ইউজ করি, আমরা নিজেরা মানব দেহ ইউজ করে থাকি। এটা গাছের ক্ষেত্রেও কিন্তু খুবই উপযোগী। আর এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমরা এই গাছে কিন্তু একটা তোমার ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ইউজ করছি, বানাচ্ছি। কেননা এইটা দিয়েই কিন্তু আমরা গাছের সমস্ত গাছে কিন্তু আমরা স্প্রে করব এবং করার ফলে কিন্তু আমাদের গাছকে দেখতে তোমরা দেখলি বাগানে গাছে কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু হেলদি, চির সবুজ, আর প্রত্যেকটা গাছের ফুলের সাইজ দেখ। যদি গাছ যদি সুস্থ থাকে তোমাকে তো কুঁড়ি অবশ্যই আসবে, ফুল তো অবশ্যই ফুটবে। যতই কিন্তু আমরা খাবার দিয়ে যদি গাছেকে আমরা সুস্থ রাখতে পারি তবেই কিন্তু গাছ আমাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে। আর এই ফুল আনার জন্যে কিন্তু খাবারের সাথে সাথে কিন্তু আমাদের এইসবগুলো জিনিস ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু আমরা গাছকে পরিচর্যা যদি করতে পারি তাহলেই কিন্তু গাছ আমাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে। আর এইটা বানানোর জন্য আমরা কিন্তু নিয়ে নেবো এক লিটার জল। তো চলো এগুলো একটু সরিয়ে রেখে আমরা এক লিটার জল আগে নিয়ে নিই। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার জল। এবার এই এক লিটার জলের মধ্যে আমাদের কি করতে হবে, আমাদেরকে দিতে হবে হচ্ছে ঠিক এই যে এক চামচ, কিন্তু এখান থেকে এই যে এক চামচ আমরা নিয়ে নেবো হচ্ছে হলুদ গুঁড়ো। আমরা এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমরা দেবো হচ্ছে এই যে আমরা শ্যাম্পুটা ছিল, এই শ্যাম্পু এখান থেকে আমরা নেব ঠিক এক চামচ। দেখো এতটা দিলেই হবে। এইটাও আমরা এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। এরপর আমরা দেবো হচ্ছে ডেটল, যেটা আমাদের ঘরে ছিল, সেই যে ঘরে আমরা যেটা ইউজ করে থাকি সেই ডেটল, সেই ডেটলটা কিন্তু আমরা দেবো এক চামচ। দেখো ঠিক এক চামচ আমরা কিন্তু ডেটল এর মধ্যে কিন্তু আমরা দিয়ে দিলাম। এবার এটাকে খুব সুন্দর করে কিন্তু আমরা গুলিয়ে নেব। সুন্দর করে কিন্তু এরকমভাবে সুন্দর করে কিন্তু আমরা এটা গুলিয়ে নেব। গুলিয়ে এটাকে আমরা পাঁচ মিনিট এরমভাবে রেখে দেবো। তারপর কিন্তু আমরা এটা স্পেয়ার পার্টসে ঢেলে ভরে নেবো এবং নিয়ে গিয়ে কিন্তু আমরা স্প্রে করব সমস্ত মানে গাছে। তো চলো এটা পাঁচ মিনিট থাকুক, আমরা তারপর কিন্তু পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমরা ফিরে এলাম। এবার আমরা এটা করব কি, একটুখানি এর মগের মধ্যে এবার ওপর করে কিন্তু আমরা গুলিয়ে নেবো সুন্দর করে।
এরপর আমরা এখানটা এটা আমরা একটা পেপারসের মধ্যে কিন্তু ভরে নেবো, কেননা এটা আমাদের স্প্রে করতে হবে। আমি এটা এক লিটার জলের জন্য বানিয়েছি। এক লিটার জলের জন্য সবই কিন্তু লাগবে আমাদের এক চামচ করে। এক চামচ লাগবে ডেটল, এক চামচ লাগবে হচ্ছে হলুদ গুঁড়ো, আর এক চামচ লাগবে হচ্ছে শ্যাম্পু। দেখো সাড়ে সাতশো বোতল আছে, এরপর বাদ বাকিটা রয়েছে আমরা পরে আবার ঢেলে নেবো। এবার আমরা করব কি, এইটা পেপারসটা আমরা আটকে দেবো মুখটা ভালো করে। তারপর আমরা সমস্ত বাগানে কিন্তু যত গাছ আছে আমরা কিন্তু এটা স্প্রে করে দেবো। তো চলো আর দেরি না করে আমরা এটা বাগানে স্প্রে করে দিই। আমরা বাগানে চলে এসেছি। এবার কিন্তু আমরা সমস্ত গাছে কিন্তু আমরা এটা স্প্রে করব, আর সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। আর আমরা আমরা বলেইছি যেটা আমি ব্যবহার করি সেটাই তোমাদের সামনে আমরা কিন্তু তুলে ধরি। চলো আর দেরি না করে সমস্ত গাছে আমি কিন্তু এটা স্প্রে করে দেবো। দেখতে পাচ্ছ এরম কিন্তু তোমরা কিন্তু সমস্ত গাছে কিন্তু তোমরা স্প্রে করে দেবে দশ থেকে বারো দিনের গ্যাপে গ্যাপে। এবার সুন্দর করে কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু স্প্রে করে দেবে, যেমন আমরা করছি। তাহলে কিন্তু কোনো রকম মিলিবাগ, সাদামাছি, জাত পোকা কিচ্ছু থাকবে না। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্রচুর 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 পরিমাণে কিন্তু গাছ লাগাবে। চলো আজকে এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.